আমাদের ভিডিও হচ্ছে আজকে যেটা ইন হচ্ছে আমরা এগুলো আগে দেখাবো, পরে আমাদের আগের আইটেমগুলো দেখাবো।
জি।
তো আজকে যেটা কালেকশন হয়ে গেছে আমাদের সিক্স পকেটের মধ্যে অবিশ্বাস্য অফার। এই এই রেটে এই রেটে শুধু এর আগে আমরা ভিডিও দিছি Mix lot নিয়ে, আমাদের মোটামুটি মাল সেল হয়ে গেছে।
ওরে আল্লাহ, অনেক মাল এদিক দিয়ে। জি হ্যাঁ।
আজকে আবার আমাদের কিছু সিক্স পকেট মাল কালেকশন হয়ে গেছে ওই রেটের মধ্যে।
ও জোস, অস্থির অস্থির
আমরা ওই রেটের মধ্যে কিছু মাল সবসময় বিল্লাল ফ্যাশন হাউসে রাখি, কারণ এটার জন্য আমাদের কিছু কাস্টমার বরাদ্দ করা আছে, এরা আসলে আমার কিছু মাল দিতে হয়, না দিলে ওরা আবার মন খারাপ করে। সিক্স পকেট আজকে যেটা কালেকশন হয়েছে মাত্র সিক্স পকেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
ভাই, অনেক সুন্দর। মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আসলে এই সিক্স পকেট যে আমি দুইশো পঞ্চাশ টাকা দিতে পারবো এর আগে আমি নিজেও বিশ্বাস করিনি, কিন্তু আজকে যখন মাল আমি ইনহাউস করছি সব খরচপাতি হিসাব করে আমি দেখছি দুইশো পঞ্চাশ টাকা দিলে আমার কিছু লাভ থাকে ইনশাল্লাহ।
ও আল্লাহ ভাই, এত সুন্দর মাল এত কম দামে দিয়ে দিবেন?
তাহলে আপনারা ইনশাল্লাহ দুইশো পঞ্চাশ টাকার মধ্যে সিক্স পকেটের প্যান্ট পেয়ে যাবেন, কালার হিউজ, কালার এবং সাইজ হিউজ, সাথে ডেনিম প্যান্ট পাবেন, টুইল প্যান্ট পাবেন, এক্সপোর্টের আগের কিছু মাল আছে এগুলো পাবেন। তো ইনশাল্লাহ আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসবেন সরাসরি, আর যোগাযোগ করে আর দেরি করবেন না। আর যারা ভাই ব্রাদার বেকার চলতেছে বর্ষাকাল এবং বাড়ছে বেকারত্ব আর ইনশাল্লাহ আপনারা আর বেকারত্ব ঘরে বসে থাকবেন না, মা বাপের বোঝা হয়ে আপনারা এখান থেকে বিশ পিস মাল ক্রয় করবেন মাত্র পাঁচ হাজার টাকা। বিশ পিস মাল ক্রয় করে মাত্র পাঁচ হাজার টাকা যে কোনো যে কোনো জেলা উপজেলা পর্যায়ে এবং শপিং মল যে কোনো জায়গার সামনে আপনারা যদি স্পেস ই করেন দাঁড়ান, ইনশাল্লাহ বিশ পিস নিয়ে ইনশাল্লাহ আপনাদের পাঁচ হাজার টাকার মালে পাঁচ হাজার টাকা ব্যবসা করে ঘরে যেতে পারবেন। উদ্দেশ্যে যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন লাইক করে দিবেন, ফলো দিয়ে ইনশাল্লাহ ভিজিট করবেন বিল্লাল ফ্যাশন হাউসে।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর লাগতেছে আপনার মালগুলো,
ইনশাল্লাহ আপনার বন্ধু বান্ধব যারা বেকার আছে তাদের উপকার হবে। আমি চাই সবাই আমি চাই বেকারত্ব সবাই ব্যবসা ব্যবসা করুক।
মাথায় পুরো নষ্ট ভাই মালগুলো দেখে।
যারা বেকার আছে বিদেশ যাবেন ভাবতেছেন কিন্তু বর্তমানে বেকার আছেন, যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন চাকরি বাকরি মিলতেছে না, আমি তাদেরকেও বলতেছি আর ঘরে বসে থাকবেন না, ইনশাল্লাহ আপনারা ব্যবসা নেমে যাবেন। যে সুন্দর সুন্দর কালার আমি দুইশো পঞ্চাশ টাকা কালেকশন করছি, আপনারা চারশো পাঁচশো করে বিক্রি করবেন খুচরা। ইনশাল্লাহ আপনাদের বেকারত্বের হার কেটে যাবে। বিশ্বাসের সাথে আপনারা শুরু করুন ব্যবসা। আমি ব্যবসায়িক পরামর্শ দিয়ে থাকি, আপনারা আমার অন্য ভিডিওগুলো ভিজিট করবেন। যারা আমাকে দেখছেন সরাসরি আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বিভিন্ন পরামর্শ দিয়ে হেল্প করে থাকবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে আমাদেরকে কি নতুন কালেকশন দেখাতে চাচ্ছেন?
আজকে আমাদের রিসেন্টলি যেটা কালেকশন হয়েছে একবারে বয়েজের কালেকশন, এরপরে থাকবে ম্যানসের কিছু সিক্স পকেটের কার্গো কালেকশন, এরপরে থাকবে ম্যানসের ডেনিম প্যান্ট এবং টুইল প্যান্ট।
জি
তো আজকে আমরা একবারে লাস্ট সর্বশেষ যেটা কালেকশন হয়েছে এই প্রোডাক্টগুলো আমরা এখন দেখাবো। আপনারা ইনশাল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অল্প সময় ভিডিও হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নাম্বার তিন, হাউস নাম্বার উনিশ, তিনতলা। চলে আসবেন Billal Fashion House. আপনাদেরকে আর দেরি না করে ইনশাল্লাহ শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। তো আজকে আমরা দেখাবো একমাত্র বয়েজের কালেকশনগুলো, যেগুলো একবারে আপডেট কালেকশন হয়েছে। যারা বয়েজের দোকান বয়েজ বয়েজের কালেকশন নিয়ে ব্যবসা করেন, বিভিন্ন জায়গা থেকে হুঁশিয়ারি থেকে আপনারা বাংলা মাল কপি মাল নিয়ে বিক্রি করতেছেন, যেগুলো কোয়ালিটি মোটেও ভালো না, নর্মাল কোয়ালিটির মাল বিক্রি করতেছেন। আর আমাদের Billal Fashion House থেকে নেবেন, এক্সপোর্ট কোয়ালিটি এবং এক্সপোর্টের বয়েজের T-shirt একবার অনেক সুন্দর।
হ্যাঁ, মালটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
বাচ্চারা এগুলো দেখলে একজনে পাঁচটা সাতটা করে নিবে।
হ্যাঁ ভাই।
আসলে এগুলোর কালারও আছে অনেক ইউজ, দশটা কালার আছে, এর মধ্যে কলার হালা মাল আছে, আলাদা স্টাইল।
জি।
আমি দেখাবো একটা একটা করে সব কটাই, আপনারা দেখতে থাকবেন।
ও
এই যে বয়েজের যে মালগুলো আমি দেখাচ্ছি, এই যে প্রিন্টের মধ্যে দশটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
ও Nice nice.
আসলে এগুলা কালার দেখলে বাচ্চার মারা মাথা নষ্ট, একজনে আট দশটা করে নিবে।
জি।
এই যে দেখেন কালারগুলো দেখেন, এবং ফ্যাব্রিকগুলা ফ্যাব্রিকগুলো কাছে থেকে দেখেন একবারে অনেক অরিজিনাল গার্মেন্টসের, এবং হ্যান্ড প্রিন্টটা অনেক ভালো।
হ্যাঁ, অনেক জোস।
এগুলা বাচ্চাদের পরলে মেডিসিন কেমিক্যাল দেওয়া, এগুলো পরলে আসলে বাচ্চাদের স্কিন ভালো থাকবে, চুলকাইবে না। আর আপনারা কফি মাল কফি মাল বাচ্চাদেরকে পরাইবেন, এই জন্য বাচ্চাদের শরীর চুলকাইবে, খিটখিটে মেজাজ হয়ে যাবে। আসলে বাচ্চাদের মন মাইন্ড ভালো থাকতে হলে আপনারা অরিজিনাল পোশাক পরাইবেন, এক্সপোর্টের এক্সপোর্টের কোয়ালিটি পরাইবেন, বাচ্চাদের স্কিন ভালো রাখতে হলে।
হ্যাঁ, মালটা তো অনেক জোস লাগতেছে।
আপনারা তো আসলে পোশাক কিনেন না, একটু কম দামে পাইয়া হুঁশিয়ারি পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা দামের মাল নিয়ে ব্যবসা করতেছেন, আসলে ওগুলো মানুষ একবার নিয়ে ওয়াশ করার পর আসলে বাদ হয়ে যায়।
ও, আরেকটা মাল।
এগুলো রং কস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে দেখেন সিলভার প্রিন্টের, সিলভার কালার প্রিন্টের ফুটবল, এগুলো আসলে বাচ্চাদের পরাইলে ফুটে থাকবে।
আহ, ও অনেক সুন্দর লাগতেছে।
আপনারা এগুলো এগুলো নিলে আমাদের কাছ থেকে মাত্র একশো পিস নিলে আপনারা পাবেন দশটা কালার। একশো পিস নিলে দশটা কালার পাবেন। যেরকম এই যে বান্ডেল করা আছে আমাদের এখানে, এই যে এদিকে দেখো, এগুলো প্রত্যেকটার মধ্যে একশো পিস করে বান্ডেল দেওয়া আছে, প্রত্যেকটা বান্ডেলের মধ্যে দশটা করে কালার দেওয়া আছে।
ও,
একবার রেশিও করা আপনারা যেগুলো সব একবারে ইনটেক, দশ পিস করে দশ দশটা কালার একশো পিসের বান্ডেল।
এগুলা কি সব ইনটেক করা? অনেক মাল,
এগুলো এক বান্ডেল আপনারা দোকানে উঠাইলে এক বান্ডেলের মধ্যে একশো পিসের মধ্যে পাচ্ছেন দশটা কালার। দোকানে একবার ডিসপ্লে চেঞ্জ হয়ে যাবে এবং বেচা বিক্রি বেড়ে যাবে।
অনেক মাল আর মাল।
আপনারা এগুলা অবশ্যই এক বান্ডেল দোকানে উঠাবেন। এগুলোর পাশাপাশি বয়েজের যে কালেকশন আরো আমাদের কাছে আপডেট আছে, এর আগে আমরা একবার এগুলো নামাই বিক্রি করছিলাম। এগুলো হচ্ছে, এটা হচ্ছে Boys Set. এখন আমাদের কাছে আপডেট আছে পাঁচটা কালার।
ও, মালটা অস্থির লাগতেছে ভাই, অস্থির।
জি, এটা হচ্ছে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারের জুস। প্রত্যেকটা এই যে আমাদের T-shirt এর পাশাপাশি থাকবে হাফ প্যান্ট, হাফ প্যান্ট এগুলো আপনারা চাইলে দোকানে উঠাইলে এগুলো অনেকে কিন্তু নতুন নবজাত বাচ্চা যখন দুনিয়াতে আসে তখন অনেকে কিন্তু হাদিয়া দেয়, পাঁচটা সাতটা দশটা করে নিয়ে যাবে।
আহ, একবারে পুরা হট ভাই, হট
এগুলো আসলে আপনারা দোকানে উঠালে, এগুলো আসলে দোকানে উঠাইলে আপনাদের সেল সেল বেড়ে যাবে।
ভাই। এত সুন্দর কালেকশন আর কোথাও দেখিনি, মনে হচ্ছে আপনার এখানেই দেখলাম।
আপনারা এগুলো একশো পিস কালেকশন করতে পারেন, পাঁচটা কালার পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে আছে। এই যে এইদিকে একশো পিসে আপনারা যদি বক্স নেন, এরকম সাতটা পাঁচটা কালার পাঁচটা কালারে দেওয়া থাকবে, একদম সিরিয়াল করা, প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা, টিস্যু করা।
জি
আমি আপনাদেরকে একটা দেখাবো, একবারে টিস্যু পলি করা আমি আপনাদেরকে একটা দেখাবো।
জি।
আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমরা আসলে আমাদের Billal Fashion House এর ভিডিও আপনারা যারা আগে দেখছেন, এর আগে সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের আপডেট কালেকশন দেখার জন্য। আসলে আমরা আমাদের কোনো প্রোডাক্ট প্রত্যেকটা টিস্যু পলি করা, এই যে একবার টিস্যু পলি করা, ইনটেক পলি করা থাকবে।
আহ,
এগুলো বাচ্চারা দেখলে, বাচ্চার মারা দেখলে একজনে পাঁচটা সাতটা করে নিবে। এগুলো একবারে এক্সপোর্ট, এগুলো দুবাই ই হয়, শিপমেন্ট হয়, এগুলো দুবাইয়ের জন্য বানানো, এক্সপোর্ট কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটির ফ্যাব্রিক।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
এগুলো বাচ্চাদের স্কিনের সাথে অনেক আরামদায়ক, কমফোর্টেবল হবে। আপনারা এগুলো কালেকশন করতে পারবেন।
জি।
ইনশাল্লাহ নির্দ্বিধায়। Billal Fashion House থেকে কোনো প্রোডাক্ট কেনার পরে যদি আপনাদের রিজেকশন বাইরে হয়, তাহলে ইনশাল্লাহ আমরা এই ধরনের কোয়ালিটি আমাদের কাছে এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা বাচ্চাদের ডেনিম প্যান্ট ই করেন, যদি এগুলো দিয়ে সেট মিলান দোকানে তাও মিলাইতে পারবেন। যেমন এটা আমাদের কাছে আছে দুই আট দশ ষোলো বাইশ সাতাশ, তিনটা স্টাইলের, প্রত্যেকটা স্টাইলে পাঁচটা করে কালার আছে। এই যে লেদার দেওয়া, বয়েজের ডেনিম প্যান্ট অনেকে লেদার দেওয়া, আমরা কিন্তু লেদার দিয়ে জিপার দিয়ে, এই যেটা আমাদের সামনে জিপার আছে এবং স্কেচ করা আছে, এগুলো কোয়ালিটি আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন।
হুম, পাঁচটা করে কালার পাওয়া যাবে না? জি
এগুলোর মধ্যে আমাদের কালার থাকবে পাঁচটা, কালারগুলো অনেক গর্জিয়াস, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে ভাই। হ্যাঁ
আসলে এগুলো আপনারা চাইলে টি শার্টের সাথে সেট সেট মিলিয়েও বিক্রি করতে পারবেন, আবার সিঙ্গেল সিঙ্গেলও বিক্রি করতে পারবেন। মানে এক কথা, বয়েজের দোকান, যাদের বয়েজের কালেকশন তারা বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন।
হুম
আমার অনুরোধ, বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করলে ইনশাল্লাহ আপনারা আপনাদের বয়েজের সব কটা কালেকশন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে একবার খালি ভিজিট করবেন ইনশাল্লাহ।
ভাই, এছাড়া তো অনেক মাল দেখতে পারতেছি ভিতরে, ভিতরে আর কি মাল আছে?
জি, এছাড়াও আমাদের আমাদের এখানে আইটেম আছে দুইশোরও বেশি, দুইশোরও বেশি আইটেম আছে এখানে।
জি অনেক মাল, অনেক মাল আর মাল ভাই, এত মাল।
আপনি আপনি পেয়ে যাবেন পাঞ্জাবি, পায়জামা, boxer, denim pant, twill pant, T shirt, polo shirt, ম্যানসের all item.
হ্যাঁ,
এই যে এই প্যান্টটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা আমরা দিয়ে দিব।
ও মাই গড, অনেক সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে এটা হচ্ছে গার্লস এবং বয়েজ দুইটা দুইটা বাচ্চাদেরকে পড়াইতে পারবেন, এটা বয়েজ এবং গার্লস, কারণ প্রিন্টের বডি স্প্যান্ডেক্স, এটা জারা লেভেলের, এটা আপনারা নিতে পারবেন মাত্র নব্বই টাকা দিয়ে দিব।
হুম, খুব ভালো লাগতেছে।
আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা নব্বই টাকা।
ওরে আল্লাহ,
আর যদি বাচ্চাদের জন্য লাইট কালার নিতে চান আপনারা এই এই প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাল্লাহ। এক কথা দুই আট দশ, এটা এটা রেট বেশি, ওটা নব্বই টাকা হচ্ছে শুধু প্রিন্টেরটা।
মাত্র নব্বই টাকার বিনিময় ভাই।
আপনারা ভিডিও দেখে ভালো করে স্ক্রিনশট নিয়ে আসবেন, আবার পয়সা প্যাঁচ লাগাবেন না।
ও
আমাদের ভিডিও কিন্তু ফেক না, আপনারা ইউটিউব মানেই ফেক মনে করবেন না। বিল্লাল ফ্যাশন হাউসে যে কটা ভিডিও দেখবেন রিয়েল, এখানে কোনো ফেক কথা বলা হয় না, যেটা দেখবেন ওটাই রিয়েল হবে। এই এটা হচ্ছে দশ ষোলো, এটা নিলে আপনারা দুইশো বিশ টাকা করে পড়বে। তো আমি যেটা বলতেছিলাম সেটা হলো প্রত্যেকটা স্টাইলের মধ্যে কালার থাকবে, এখানে স্টাইল থাকবে দুই আট, এই যে আরেকটা আছে এই যে বাইশ সাতাইশ, সেটা কিন্তু অ্যাডাল্ট, ম্যান্সের আগে বয়েজের অ্যাডাল্ট বয়স পর্যন্ত, বয়সটা অ্যাডাল্ট বয়স।
হুম
দেন আমারও কিন্তু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু আসলে পাশে হবে না। এটা বোঝানোর অর্থ হইলো যে এটা অ্যাডাল্ট বয় ম্যান্সের আগের গ্রুপ। তো এটা যদি আপনারা কালেকশন, এটাও পাঁচটা কালার কালেকশন করতে পারবেন আমাদের এখানে। এক কথা boys, girls, mens, ladies all item পেয়ে যান।
ভাই এখানে কি?
এখানে আমাদের একটা লেডিসের একবারে কড়কড়া রমরমা মাল কালেকশন হয়ে গেছে, একবারে মাথা নষ্ট করা কালেকশন।
আহ, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর লাগতেছে।
আসলে এগুলা আমরা এর আগে কখনো কালেকশন করিনি এবং পাইনি। লেডিসের অনেক ফ্যাশনেবল, কমফোর্টেবল, একবারে হ্যান্ডফিল ভালো, পিছলে একটা কাপড়ের মধ্যে ভালো কাপড়।
হুম ভাই, অনেক জোস লাগতেছে কালারগুলা।
পায়জামাগুলো আসলে এত সুন্দর, এটা আপনারা হাতটা না ধরলে, হ্যান্ডফিলটা না ধরলে আপনারা বুঝবেন না যে এটা কত স্মুথ এবং কত সফট। এটা কালারগুলোও গর্জিয়াস, পঞ্চাশটারও বেশি কালার, পঞ্চাশটারও বেশি কালার।
হ্যাঁ, অনেক কালার দেখতেছি।
এই প্লাজো বলেন, পায়জামা বলেন, যাই বলেন, এটা কালেকশন হয়ে গেছে লেডিসের আমাদের কাছে। আপনারা চাইলে একশো পিস করে নিতে পারবেন। একশো পিস নিলে মাত্র দুইটা করে কালার পাবেন, এক কালারের দুই পিস করে পাবেন।
জি
পঞ্চাশ কালার, পঞ্চাশটা কালারের মধ্যে সব কটা রানিং কালার দেখেন। লেডিসের দোকান যারা করেন, যাদের লেডিস লেডিসের আইটেম, যারা স্পেশালি লেডিসের জন্য বর্তমান সময়ের ফ্যাশনেবল লেডিসের দোকান, তারা এই মালটা কালেকশন করতে পারেন। তাদের জন্য আর কোথাও দেওয়া লাগবে না, পঞ্চাশটা কালার পেয়ে যাবে শুধু আপনারা একই জায়গায়। এক কার্টন মাল কিনলে একশো পিসের মধ্যে পঞ্চাশটা কালার থাকবে। রেটও একবার রিজনেবল রেট, মাত্র দুইশো টাকার বিটটা আমরা দিয়ে দেবো পাইকারি।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে মালগুলা।
প্রয়োজনে যদি আপনারা বেশি বেশি কালেকশন করেন, পাঁচশো আলোচনা সাপেক্ষে আমরা আরো রেট কমাই দেবো ইনশাল্লাহ। আপনারা সরাসরি আসবেন।
জি
এই যে দেখেন প্রত্যেকটা কার্টন এই যে ইনটেক করা আছে, এদিকে আমাদের এই মালগুলো কালেকশন হয়ে গেছে প্রায় নয় হাজার, প্রায় নয় হাজার কালেকশন হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা কিছু সেল করেছি, আমাদের আর বেশিরভাগই মাল আছে, আমাদের কিছু অল্প কিছু সেল হয়েছে ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। যারা লেডিসের মাল খুঁজতেছেন বিলাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন ইনশাল্লাহ। কালারের কোনো অভাব নাই, হিউজ কালার, অনেকগুলো কালার, জুম কালার।
হ্যাঁ, অনেকগুলা কালার দেখতেছি, মানে খুব ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, এগুলো আসলে ভালো লাগার জিনিস।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক।
যারা যারা লেডিস, এগুলো গার্লস থেকে লেডিস, কিন্তু যারা গার্লস অ্যান্ড লেডিসের পায়জামা খুঁজতেছেন, প্লাজো খুঁজতেছেন, তারা আমাদের সাথে দেখা করবেন ইনশাআল্লাহ।
জি ভাই। আর ভিতরে কি মাল ভাই ওগুলা?
ভিতরে এখানে আমাদের মেন্সের যে একটা ট্রাউজার আমরা কালেকশন করছি এর আগে, ওগুলা কারণ করা আছে ইনশাআল্লাহ, আমি দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন।
জি হ্যাঁ, এগুলা ইনটেক আছে না?
তার আগে আমাদের রিসেন্টলি
আর এই রুমে কি মাল আছে?
এরকম হচ্ছে আমাদের যে ডেনিম প্যান্টের যে কালেকশনগুলো আমরা বিলিস্টার আকার রাখছি, অত সময় যে বয়েজের যে কালেকশনগুলো আমি দেখাইছি খুলে খুলে, এই যে এগুলো বিলিস্টার হচ্ছে এদিকে প্রত্যেকটা ইনটেক বিলিস্টার করা পাবেন। আমি ওই সময় যা দেখাইছি ওগুলো হচ্ছে খোলা। এই যে অ্যাশ কালার কত সুন্দর, এই যে ব্ল্যাক কালার, তারপরে এই যে ব্লু লাইট কালার, হ্যাঁ প্রত্যেকটা মাল এদিকে স্টিক দেওয়া আছে।
জি জি
আপনারা ইনশাল্লাহ সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করলে এরকম ইনটেক পলি করা মাল পেয়ে যাবেন। মনে রাখবেন বিল্লাল ফ্যাশন হাউসে কোনো লুজ মাল বিক্রি করা হয় না, সব ইনটেক বিলিস্টার করা পলি করা। আমাদের স্টোর রুম এটা, ইনশাল্লাহ আপনারা আসলে ভিজিট করলে কখনো দেখাবো। হ্যাঁ,
ভাই, এখানে কি অনেক জার্সি?
এটা হচ্ছে আমাদের অফিস রুম। আসলে বরাবরের মতো আমরা যে ট্রাউজারগুলো জার্সিগুলো বিক্রি করতেছিলাম এগুলার ডিসপ্লে এখানে রাখা আছে। আমাদের এই ট্রাউজার জার্সিগুলো আমাদের প্রায় ইনহাউস হয়, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করলে এগুলো কিছু কিছু নিতে পারবেন। এছাড়াও এখন বর্তমান যে ওয়েদার চলতেছে গরম, এই গরমে হাওয়াই শার্টটা নিতে পারবেন। এবং আমাদের যে T-shirt এক্সপোর্টের যে টি শার্টটা আমরা এর আগে দেড়শো টাকা একশো চল্লিশ টাকা বিক্রি করতাম, এগুলোর মধ্যে পঞ্চাশটা কালার, কেউ যদি একসাথে একশো পিস অর্ডার করে আমরা এখন একশো বিশ টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
ও ভাই, মালগুলা তো খুব অস্থির।
এগুলো আমরা কালেকশন করতে পারবো। এছাড়াও মনে রাখবেন সারা বছর বিলাল ফ্যাশন হাউসে পাঞ্জাবি পায়জামা স্টক থাকবে। আর হচ্ছে স্পেশালি যেটা এখন কালেকশন হয়েছে এই যে সিক্স পকেটের two quarter pant, এগুলো পাবেন।
ও অস্থির ভাই, অস্থির।
এগুলোর সাথে আবার ফোর পকেট পাবেন টুইল কাপড়ের। আর হচ্ছে সর্ব শেষ যেটা কালেকশন হয়েছে হাফ প্যান্টের মধ্যে টেরি কাপড়ের, এটা আমাদের সারা বছর আমাদের প্রোডাকশন করা হয়, এগুলো আপনারা নিতে পারবেন। আট দশটা কালার থাকবে ইনশাআল্লাহ।
আজকের কালেকশন গুলো খুব ভালো লাগতেছে ভাই।
বিল্লাল ফ্যাশন বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা যোগাযোগ করবেন। বর্তমানে সামারে summer all time Billal Fashion House মাথা রাখবেন, সামারের সময় সামার আইটেম পাবেন আর উইন্টারের সময় উইন্টার আইটেম পাবেন।
জি
এই যে আমাদের যে জার্সিগুলো বর্তমানে ভাইরাল খুব চলতেছে সারা বাংলাদেশে, এগুলো আমি প্রায় তিনবার গার্মেন্টস থেকে নামাইছি, তিনবারে বিক্রি করে দিয়েছি, আর পাবেন না।
জি
এখন আমার কাছে লাস্ট স্টক যেটা আছে দুই হাজারের মতো, এটা যারা কল করেন নিতে পারবেন, এটাই সর্বশেষ। এরপরে হয়তো এই মালটা আমি আর দিতে পারবো না।
এটা আপনারা আমার কাছে কালেকশন করতে পারবেন একশো পিস অর্ডার করলে মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
স্পোর্টস আইটেম, স্পোর্টস আইটেম যারা স্পোর্টস আইটেম কিনেন, এটা জগিং করার জন্য একবারে ওয়েটলেস, একবারে কমফোর্টেবল, খুবই হালকা। আমি একটা নিজে ইউজ করতেছি, খুবই আরামদায়ক। আপনারা এগুলো দোকানে তুললে অনেক সেল হবে, আপনারা নিতে পারবেন দুশো বিশ টাকা মাত্র। তিন কালার তিরিশ তিরিশ পিস অর্ডার করলে পেয়ে যাবেন বিল্লাল ফ্যাশন হাউসে। ফ্যাশন হাউসে অনেকগুলো সিক্স পকেটের Cargo Pant কালেকশন আছে। সিক্স পকেটের এর আগে ভিডিওতে দেখাইছি, মাল শেষের দিকে অল্প কিছু মাল আছে, আপনারা এগুলো নিতে পারবেন। মনে রাখবেন বিল্লাল ফ্যাশন হাউসে সারা বছর সিক্স পকেটের মাল কালেকশন হবে ইনশাল্লাহ। ম্যানসের ডেনিম প্যান্ট কালেকশন হবে। আসলে আমি আপনাদেরকে সবগুলা মাল আজকে দেখাইতে পারতেছি না, ইনশাল্লাহ দেখা হবে অন্য ভিডিওতে, আমি আবার বিস্তারিত সবগুলা দেখাবো। এছাড়া আমাদের টুইল প্যান্ট কালেকশন আছে হিউজ। এক কথা বিল্লাল ফ্যাশন হাউসে যদি আপনারা সরাসরি ভিজিট করেন, এই যে এই টুইলটা দিয়ে দেবেন ইনটেক ওয়ান ওয়ান পলি করা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আট পিসের বান্ডিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিতে পারছেন।
তো আমি যেটা বলতেছিলাম সেটা হলো বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা একবার ভিজিট করলে আপনাদের শোরুমের যে আইটেমগুলো সব পেয়ে যাবেন আমাদের শপে, একই শপে, আপনারা বারবার বিভিন্ন মার্কেটে যাওয়া লাগবে না। তো এই জন্য আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।